হচ্ছে আমাদের দোলনা, দোলনার মধ্যে দেখুন বাবুটা কীভাবে আপনারা দুলছে। আমাদের কাছে দোলনা আপনারা সব সাইজেরই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই বসা গোপালও সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে অষ্টধাতু গোপাল, এটা আমাদের কাছে আপনি ছোট থেকে নিয়ে যত বড় অবধি চাইবেন আপনারা পেয়ে যাবেন। আর যারা কিছু কাস্টমাইজ করতে চান তারাও সেটাও আমরা করে দেবো। এই হলো হামাগুড়ি গোপাল, এটা হচ্ছে বৃন্দাবন স্টাইলের রাধাকৃষ্ণ, ঠিক আছে। দেখুন কালার করা, এটা সম্পূর্ণ পেতলের ওপরে আমাদের পেন্টিং করা আছে। এবার যারা যেরকম কালার বলবে তাদেরকে সেরকম কালার আমরা করে দেবো। এই হচ্ছে বসা গোপাল, বাবু গোপাল। এই বাবু গোপাল আমাদের কাছে বারোশো টাকা থেকে সুস্মি রাধাকৃষ্ণ আছে, যারা ন্যাকেট রাধাকৃষ্ণ বলে। এই দেখুন, এই এরকম আমাদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এই গোপাল আমাদের কাছে একশো টাকা থেকে শুরু আছে গোপাল, ঠিক আছে।
বাহ,
এই বাল রাধা হবে আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু, হ্যাঁ দুশো টাকা থেকে শুরু।
মাত্র দুশো টাকা থেকে।
হচ্ছে অ্যান্টিকের রাধাকৃষ্ণ, এর মধ্যে আপনি বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ছোট থেকে নিয়ে দুশো টাকা থেকে নিয়ে শুরু আপ টু আট দশ হাজার টাকা অবধি। এটা তেরো কিলো গোপাল আছে, ঠিক আছে, ফ্যান্সি প্লেট।
বাহ,
আশা করি কলকাতা বুকের মধ্যে খুব কমই দোকানদাররা এইসব ফ্যান্সি আইটেম দেখাতে পারবে। দেখুন মডেল হলো খালি মডেল ডিজাইন দেখুন, সম্পূর্ণ ব্রাসের সব, এইসব সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট কোয়ালিটির মাল।
বাহ, তবে এক্সপোর্ট কোয়ালিটি।
এরকম ঠাকুরের গ্লাস আমাদের কাছে দশ টাকা থেকে শুরু আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এগুলো কপারের গ্লাস হচ্ছে, ছোটো ছোটো ঝাড়প্রদীপ আছে একুশ আঠাশ, ঠিক আছে। তারপরে আমাদেরকে বেলুড় মাঠে কপুরদানি আছে, বেলুড় মাঠে পঞ্চপ্রদীপ আছে। নমস্কার, আমরা আবার চলে এসেছি সামনে জন্মাষ্টমী, তার জন্য একটা আরও একটা আপডেট দেওয়ার জন্য লাড্ডু গোপালের জন্য, ঠিক আছে। রাধা কৃষ্ণ হলো, বাল রাধা হলো, সামনে রাধা অষ্টমীও আসছে, তার জন্যে আপনাদেরকে আবার করে কালেকশন দেখানোর, ঠিক আছে। এর আগে তো আমাদের ভিডিও অনেকটাই ছিলই, ঠিক আছে।
হ্যাঁ
এই পেজের মধ্যে আমাদের সমস্ত রকম এই জিনিসপত্র তো এখানে আছেই, ঠিক আছে।
হ্যাঁ
এইটা হচ্ছে আমাদের শপটা ছোট, যারাই আসবেন আমাদের শপের বোর্ডের নাম দেখে ঢুকবেন, বিকি স্টোর্স, ঠিক আছে।
হ্যাঁ,
আমার এটা যেটা কেউ যদি হাওড়া থেকে আসতে চায় দুশো পনেরো এ বাস ধরবে, হাতিবাগান নেবে, আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবে।
কিভাবে আসবে দাদা?
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় দুশো চল্লিশ বাস ধরে হাতিবাগান নেবে, আমাদেরকে ফোন করে নেবে। কেউ যদি বিধাননগর স্টেশন নেবে, অটো অটো ধরবেন, অটোওয়ালাকে বলবেন আমাকে হাতিবাগান নামিয়ে দাও, হাতিবাগান নেবে, আমাকে আমাদেরকে আপনারা কল করে নেবেন। কেউ যদি আমাদের নিয়ারেস্ট মানে মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার, শোভাবাজার নামবেন, এক নম্বর গেট থেকে বেরিয়ে আমাদেরকে কল করে নেবেন, ঠিক আছে।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, যখনই আসবেন কল করে আসবেন। আর সবসময় ভাববেন যে এই রোডের ওপরে যে আমাদের দোকানটা আছে এটা কিন্তু ছোট্ট দোকান আছে। আমাদের যে সেকেন্ড আউটলেটটা আপনাদেরকে নিয়ে যাবো সেটা একটু বড়, সেখানে বেশি কালেকশান আছে, সেখানে বেশি স্টক আছে। এটা আমাদের দোকান ছোট, কিন্তু যারাই আপনারা আসবেন প্লিজ কল করে আসবেন, নাহলে সঠিক জায়গা আপনারা পৌঁছাতে পারবেন না, অন্য জায়গায় গিয়ে ভুলভাল দাম আর ভুলভাল জিনিসটা নাহলে নিয়ে চলে যেতে হবে।
চলে এসেছি আমাদের এই গোডাউনে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দোকান থেকে চার পা হেঁটে আমাদের এটা পাশে, এটা আমাদের একটা আউটলেট আছে।
একদম
এখানে বিভিন্ন রকম আমাদের কালেকশন। এই দেখুন যেরকম এটা দোলনা, দোলনা আমাদের দেখুন দেখুন কিরকম দুলছে বাবুটা, হ্যাঁ এটা ঠিক আছে।
সাধারণ।
আমাদের কাছে দোলনা আপনি চারশো টাকা থেকে শুরু করে আপ টু আমাদের কাছে দশ থেকে বারো হাজার টাকা অবধি দোলনা আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ
এই হচ্ছে বাবু গোপাল, বাবু গোপাল আমাদের কাছে আপনি বারোশো টাকা থেকে নিয়ে আপ টু দশ হাজার বারো হাজার টাকা অবধি বাবু গোপাল পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, হুম,
এরপরে যেটা দেখাচ্ছি, মেনলি জন্মাষ্টমী সামনে আসছে, কিছু মানে বাবু গোপাল দেখা মানে সরি মানে আমাদের গোপাল দেখাচ্ছি।
হ্যাঁ,
এই গোপাল আমাদের কাছে একশো টাকা থেকে শুরু আছে গোপাল, ঠিক আছে।
বাহ,
আর আমাদের কাছে বাল রাধা হবে, এই বাল রাধা হবে আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু, হ্যাঁ দুশো টাকা থেকে শুরু।
মাত্র দুশো টাকা থেকে।
আর গোপাল হবে একশো টাকা থেকে শুরু।
বাহ,
এবার গোপালে দেখুন এটা আমি দেখাচ্ছি, সব তো দেখাবো সম্ভব হয় না, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, মানে ছোট থেকে নিয়ে একদম যত বড় অবধি আপনি চাইবেন আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস সামনে রাধা অষ্টমীও আসছে, রাধারও অনেক কালেকশন আছে, যত বড় অবধি চাইবেন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এইটা হচ্ছে অষ্টধাতুর গোপাল, এই গোপালটা হচ্ছে অষ্টধাতুর গোপাল, ঠিক আছে।
বাহ, হুম
এইটা আপনার প্রচুর ভারী, এটা অষ্টধাতু বলে। আর এইগুলো আপনার নর্মাল ধাতু, এইগুলো নর্মাল ধাতু, এইগুলো আপনার সব সাইজেরই অ্যাভেলেবেল আছে।
হুম,
দেখুন পেছনে দেখুন চার কিলো, সাড়ে পাঁচ কিলো, ছ কিলো, সাত কিলো, দু কিলো, আড়াই কিলো, যেরম যেরম চাইবেন সেরম সেরম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যেরকম গোপাল তো কালেকশন আছেই, ঠিক আছে। দেখুন যেমন দেখুন এই একটা বসা গোপাল আছে দশ কিলো, দেখেন এটা একজনের কাস্টমাইজ করা আছে কালার, ঠিক আছে।
বাহ,
এটা কালকে ডেলিভারি আছে আমাদের, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে বসা গোপাল দেবে, এখানে প্রচুর স্টকে আছে, এখন তিন বস্তা মাল এসছে, সেটা খোলা হয়নি।
হুম
এবার যারা রাধা, দেখুন আমাদের এটা হচ্ছে রাধা কৃষ্ণ, এটা পেন্ট করা আছে, ঠিক আছে। এটা দেখুন কালার দেখুন, এটা ব্ল্যাক হোয়াইটের মধ্যে, এটা পেতলের মধ্যে আমাদের কালার করা।
বাহ বাহ
যারা যেরকম কালার চাইবেন আমাদের আমাদের নিজস্ব কালার পেন্টিং লোক আছে, যেরকম কালার বলবেন আপনারা সেরকম কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে অষ্টধাতু রাধাকৃষ্ণ,
বাহ, অসাধারণ।
এটা হচ্ছে গৌরনিতাই, সরি এটা গৌরনিতাই, অষ্টধাতু গৌরনিতাই, ঠিক আছে।
হুম,
এইগুলো সব আঠারোশো টাকা করে কিলো, ঠিক আছে।
বাহ,
এখানে যেরকম দেখাতে চাইছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ, এগুলো প্রচুর ভারী, এগুলো ইসকন স্টাইলে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ছোট বড় সাইজের সব কিছু সাইজে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যে দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন এটা এসপি এসপি রাধাকৃষ্ণ আছে, যারা ন্যাকেট রাধাকৃষ্ণ বলে, এই দেখুন, এই এরকম আমাদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম বাহ
গৌরনিতাই হয়ে যাবে। এটা হচ্ছে অ্যান্টিকের রাধাকৃষ্ণ, এর মধ্যে আপনি বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ছোট থেকে নিয়ে দুশো টাকা থেকে নিয়ে শুরু আপ টু আট দশ হাজার টাকা অবধি পেয়ে যাবেন। যেমন দেখুন এইসব বড় বড় সাইজের আছে, এইসব সব বড় বড় সাইজের আছে। এটা হচ্ছে অ্যান্টিকের রাধাকৃষ্ণ, ঠিক আছে।
বাহ,
আমাদের কাছে দেখুন স্টক প্রচুর আছে, ভ্যারাইটিস প্রচুর আছে। যেমন দেখুন এই একটা এসপি রাধাকৃষ্ণ,
হুম,
এই একটা এসপি রাধাকৃষ্ণ, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আরো বড় বড় আছে, স্টক প্রচুর আছে, ভ্যারাইটিস প্রচুর আছে। হ্যাঁ, আপনারা দেখুন, ঠিক আছে। সব কিছু যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা, টু লং হয়ে যাবে।
ভিডিওটা অনেক বড় হয়ে,
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আপনারা ঠাকুরের বাসন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন দেখুন এই একটা দেখুন, এটা তেরো কিলো গোপাল আছে, ঠিক আছে। এই বড় আরও সাত কিলো, আট কিলো, দশ কিলো, বারো কিলো সব সাইজের আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এরকম সামনে জন্মাষ্টমী আসছে, দোলনা থেকে নিয়ে গোপাল অব্দি আপনারা যারা চাইবেন ঠাকুরের বাসনপত্র সব কিছু পাবেন। আমাদের কাছে দেখুন কিছু ফ্যান্সি ফ্যান্সি প্লেট আছে, যেমন দেখছি ফ্যান্সি প্লেট।
বাহ
আশা করি কলকাতা বুকের মধ্যে খুব কমই দোকানদাররা এইসব ফ্যান্সি আইটেম দেখাতে পারবে। দেখুন এই একটা মডেল হলো, এই একটা মডেল হলো, খালি মডেল ডিজাইন দেখুন, সম্পূর্ণ ব্রাসের সব, এইসব সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট কোয়ালিটির মাল।
বাহ, সব এক্সপোর্ট কোয়ালিটি,
এই দেখুন এই একটা ডিজাইন হলো, ঠিক আছে।
খুব সুন্দর।
এটা হচ্ছে কাঁসার মধ্যে, এটা অরিজিনাল খাগড়াই কাঁসার, ঠিক আছে।
হুম
এই উঁচু থালা, আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। দেখুন যেরকম দেখছেন, এটা ময়ূরের ডিজাইন করা আছে থালাগুলো, এটা বিভিন্ন রকম সাইজ, এটা ছ নম্বর, সাত নম্বর, এরপরে আপনার আট নম্বর, ঠিক আছে, তারপর ন নম্বর, দশ নম্বর, প্রচুর সাইজ, ঠিক আছে। এই দেখুন এরকম বড় বড় ভোগ দেওয়ার জন্য ইউনিক ইউনিক কিছু জেলা কালেকশন দেখতে চায়, এই দেখেন এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন, কোথাও পাবেন না, একমাত্র আপনাকে বিকি স্টোরসেই আসতে হবে নেওয়ার জন্যে, ঠিক আছে।
বাহ, একদম। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ফোন করতে পারেন।
আর কল করে নিন। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে। যেরকম ঠাকুরের গিলাস আমাদের কাছে দশ টাকা থেকে শুরু আছে, বিভিন্ন রকম মানে মানে সাইজ আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এগুলো কপারের গ্লাস হচ্ছে, এগুলো কপারের গ্লাস, ঠিক আছে, এটা মাত্র আশি টাকা করে, ঠিক আছে। আরও অনেক অনেক ভ্যারাইটিস আছে, প্রদীপ থেকে নিয়ে ক্রিস্টাল প্রদীপ দেখুন আমাদের কাছে, দেখুন ছোটো ছোটো ঝাড় প্রদীপ আছে একুশ আঠাশ, ঠিক আছে। তারপরে আমাদেরকে বেলুড় মাঠে কপুরদানি আছে, বেলুড় মাঠে পঞ্চপ্রদীপ আছে, ঠিক আছে। এই দেখুন এটা পেতলের মশলা বক্স আছে, ঠিক আছে। তবে এর আগেও ভিডিওতে আমরা মানে দেখিয়েছিলাম, এটা কাঁচের গিলাস, মানে এটা হচ্ছে কাঁসার ঢাকা দেওয়া গিলাস, ঠিক আছে। এছাড়া অনেক ভ্যারাইটিস আছে আমাদের কাছে, এত ভ্যারাইটিস আছে যে আপনাকে যদি দেখাই ভিডিওটা খুব টু লং হয়ে যাবে আর খুব দেরিও হয়ে যাবে। এছাড়া আপনারা যারা কালেকশন দেখতে চান আপনারা সরাসরি দোকানে আসুন, অনেক কালেকশন আছে, এসে দেখে যান, ঠিক আছে। নিশ্চয়ই আপনাকে আশা করি পছন্দ হবে, আর আপনারা সঠিক মূল্যে ভালো জিনিস নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
একদম, তাহলে
তার জন্য আপনাকে ভিকি স্টোরসে আসতে হবে, ভিজিট করতে হবে। আর সব থেকে যে মেনলি কথা, আপনারা হাতিবাগান মোড়ে এসে স্টার থিয়েটারের সামনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে eight four two zero two four one three zero four নাম্বারে কল করে নেবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো। এছাড়া আপনি এছাড়া আপনি গুগলে সার্চ করে নিতে পারবেন বিকি স্টোর্স বলে, B I K I S T O R E S, Biki stores বলে আপনারা সার্চ করে নেবেন, আপনাকে নেভিগেশন আর আমাদের দোকানের ফটো আপনাকে আপনারা আপনারা গুগলেই পেয়ে যাবেন।
সম্পূর্ণ তুমি গাইড করে দেবে। একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
এখানেই শেষ করলাম, এই নতুন ভিডিও নিয়ে আবার।